মালদ্বীপ সরকার দেশটিতে কর্মরত প্রবাসী কর্মীদের জন্য নতুন করে কঠোর নির্দেশনা জারি করেছে। এখন থেকে অবৈধভাবে কাজ করলে জেল ও জরিমানার পাশাপাশি একজন কর্মীকে সর্বোচ্চ ১০ বছরের জন্য তার নিজ দেশে ফেরত পাঠানো হবে। এই প্রেক্ষাপটে মালদ্বীপে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন সেখানে কর্মরত সকল বাংলাদেশিকে সতর্ক করে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। হাইকমিশনের বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে জানানো হয়েছে, মালদ্বীপে ফ্রি ভিসা নামে কোনো ব্যবস্থা নেই। কর্মীদের অবশ্যই সেই নির্দিষ্ট কোম্পানির অধীনেই কাজ করতে হবে যে কোম্পানি তাদের ভিসা দিয়েছে। অন্য কোথাও কাজ করা বা কোনো ব্যবসা বা আর্থিক লেনদেনে জড়িত হওয়াকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে এবং এর ফলে ওই কর্মীকে মালদ্বীপ থেকে বিতাড়িত করা হবে। নির্দেশনায় আরও বলা হয়েছে, ভ্রমণ ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও মালদ্বীপে অবস্থান করা একটি শাস্তিযোগ্য অপরাধ, যার জন্য জরিমানা ও কারাদণ্ড হতে পারে। এছাড়া ভ্রমণ ভিসায় এসে কোনো ধরনের চাকরি বা ব্যবসায়িক কর্মকাণ্ডে যুক্ত হওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। হাইকমিশন সকল বাংলাদেশি কর্মীকে মালদ্বীপের আইন মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করেছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।